পাঠশালা। তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুঁতগুলো দু চারটে আছে, আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না, ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাড়তে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এরা এখান থেকে বলছে। হয় সাবধান, সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, ISF এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবন ভর আঙুল চুষবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদবাকি যারা গালাগালি করছে তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাঁখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই।
দর্শক শুনলেন, ইনি ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla, যাকে মুখ্যমন্ত্রী বলেছিল তুই তো বোম বাঁধিস আর বোম নিয়ে থাকিস। তো কয়েকটা মিডিয়ার কথা বললো এখানে, যদিও কোনো মিডিয়ার নাম নিয়ে তিনি বলেননি, ইউটিউবার, তার মধ্যে আমরাও পড়ি। নওশাদ সিদ্দিকীর হয়ে আমরা খবর করি, তাই saokat_molla সাহেব তিনি তার সাঙ্গপাঙ্গদের বলছে যে এদেরকে যেটা দেখতে পাবে এদেরকে কেলাবে, বাকি যেটা হবে আমরা বুঝে নেব, বাকি যেটা হবে আমরা বুঝে নেব। তো আমরা বলতে চাই, saokat_molla সাহেব সাধারণ মানুষকে লেলিয়ে দিচ্ছেন এ সমস্ত ইউটিউবারদের মারার জন্য। কেন আপনি মারতে পারেন না? আপনার সিট ডানা সোজা নেই? আপনি আইনটা হাতে তুলে নিন না। আমরা নওশাদ সিদ্দিকীর কেনা মিডিয়া, আবারও বলছি দর্শক, কারণ নাম না করে তিনি বলেছেন। তো আমরাও দেখব saokat_molla-র হুকুমে যদি কেউ বাংলায় কোনো ইউটিউবার কোনো সাংবাদিকতার ওপর যদি হামলা করে, মারধর করে, তার বিরুদ্ধে সর্বপ্রথম INSAF TV step নেবে।
আমরাই স্টেপ নেবো তার বিরুদ্ধে, saokat_molla-র বিরুদ্ধে। কারণ ইনি সাধারণ মানুষকে লেলিয়ে দিচ্ছেন, বলছে এসব সংবাদ_মাধ্যম সাংবাদিকদের যেখানে পাবে সেখানে কেলাবেন। কেন আমরা কি মিথ্যা খবর করি? আমরা খবর করি বলে সাম্প্রদায়িক মুসলিম মুসলিমের মধ্যে দাঙ্গা লেগে যাবে, শাঁখা চুড়ি ভাঙবে হাতে মহিলারা, মানে আমরা দাঙ্গা লাগাবার খবর করি? ইনি বলেছেন, saokat_molla সাহেব ইনি বলেছেন। তো বলছিলেন, আমার সত্যি খুব খারাপ লাগছিল, ইনি একটি জনপ্রতিনিধি এবং বিধায়ক, জনপ্রতিনিধি মানুষের, তার মুখের ভাষা ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো ভাষা, মানে নিজে তো মারতে পারবেন না, নিজের সিটদাঁড়া সোজা নেই, সাধারণ মানুষকে লেলিয়ে দিচ্ছেন, যেখানে পাবে সেখানে মারবেন, মানে এত সাহস হয়ে গিয়েছে, এত সাহস হয়ে তৃণমূল কংগ্রেসটা করেন বলে আপনার সিটদাঁড়া এত শক্ত হয়ে গিয়েছে, মারবেন। আপনি গায়ে হাত দিয়ে দেখেন না, আপনি কাউকে লেলিয়ে না দিয়ে আপনি একটা মিডিয়াকে হাত দিয়ে দেখান, আমরা তার ব্যবস্থা নেব, আমরা তার ব্যবস্থা নেব। যদি কোনো মিডিয়া, আমাদের তো আক্রমণ হলে আমরা খবর করব, যদি কোনো সাংবাদিকতার উপরে মানে হাত চলে, আঘাত আসে, সর্বপ্রথম এই আপনার নামে না আমরা এফআইআর করব, যেহেতু আপনি লেলিয়ে দিয়েছেন। মানে আমরা বলছি ঠিক আছে, কোনো সাংবাদিকতা যদি তারা করতে গিয়ে ভুল রিপোর্টিং করে, তো তার বিরুদ্ধে আপনারা থানায় এফআইআর করুন না, থানায় কেস করুন, যেমন আমাদের সব কেস টেস চলছে, আপনি তো করুন, অনেক সাংবাদিকের নামে সব কেস টেস করা হয়েছে এফআইআর, তো আমরা সেটা আইনে বুঝে নেবো। যদি আমরা সাংবাদিক লাগাই, দাঙ্গা লাগাই, আপনি সে আইনে যাবেন না, আপনি পেটার নিদান দিচ্ছেন, জনপ্রতিনিধির মুখে ভাষা ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো ভাষা। বলছে কয়েকটা চ্যানেল রয়েছে, ইউটিউবার রয়েছে, আমরা nawsad_siddique-র কাছে বিক্রি হয়ে গিয়েছি না, তো সেটা ভালো করে মানে আপনাদের আইনে কারা যায় না, আইনে কারা যায় না, যাদের ওই সিদ্ধান্তটা সোজা নেই, ওই গুন্ডা মস্তানি করে টিকে থাকার জন্য। আপনি সিপিএম এর ক্যাডার ছিলেন, আপনি, আমরা জানি না, আপনি সিপিএম থেকে আসার প্রোডাক্ট, আপনি সিপিএম থেকে সেখানে গুন্ডা মাস্তানি করে মাছের ভেড়ি সেখানে আপনি লুটপাট চালাতেন, এখন তৃণমূল কংগ্রেস সরকারে এসছে, আপনি সেই রাহাজানি চালাচ্ছেন। তো বলছিল যে আমরা হাতে চুড়ি পরে বসে নাই, আর এমনি তৃণমূল কংগ্রেস হাতে চুড়ি পরে বসে থাকে না, তৃণমূল কংগ্রেস সবাই নয়, কিছু কিছু আছে যারা ওই বোম বন্দুকের রাজনীতি করে, তার মধ্যে saokat_molla। আমরা বলছি আপনার বুকের পাটা কেমন না, আপনি একটা ইউটিউবারের গায়ে হাত দিয়ে দেখান, মানুষকে, সাধারণ মানুষকে কেন লেলিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষকে, আম মানুষকে কেন লেলিয়ে দিচ্ছেন? এদেরকে মারবে, আপনি মারতে পারেন না, আপনি মারতে পারেন না। তো বলছিল, আমিও শুনছিলাম, এত শিক্ষা এনার মধ্যে কম, ইনি বলছিল যে পৃথিবীর চারটে স্তম্ভ, তার মধ্যে দ্বিতীয় স্তম্ভ সাংবাদিকতা।
saokat_molla সাহেব, পৃথিবীর চারটে স্তম্ভ নয়, সংবিধানের চারটে স্তম্ভ। আগে ভাষা ঠিক করুন, ভাষার জ্ঞান নাই, মানে মিডিয়াতে বড় বড় কথা বলতে হয় তাই বলে দিলেন। কারণ ক্যামেরাটা আমরা বলছি, ক্যামেরাটা আমরা হচ্ছে, ওটা তো হচ্ছে, আমরাও ভিডিও রাখবো। কোনো জায়গায় যদি সাংবাদিকের ওপর আঘাত নেমে আসে, ছোট সাংবাদিক হোক আর বড় সাংবাদিক আর ইউটিউবার হোক, কারের উপরে যদি আঘাত নেমে আসেন, সর্বপ্রথম না আপনার নামে আমরা আইনি লড়াইটা লড়বো। আপনাকে প্রত্যেক থানাতে আপনার নাম এফআইআর আমরা দায়ের করব, আপনার নামে এফআইআর করব। বড় বড় কথা বলা হচ্ছে বাড়ি থেকে, এই সিকিউরিটি ছেড়ে দিয়ে দলটা ক্ষমতায় চলে যান না, যাক, আপনার অবস্থা আমরা দেখব, আপনি কিভাবে বাইরে বেরোন। এমনি সব ভাঙড়ের মহিলারা তারা বলেছেন যে সিকিউরিটি নিয়ে কেন ঘুরছে সব, যে কি ক্যাটাগরি সিকিউরিটি, কি ক্যাটাগরি সিকিউরিটি আছে না, তো কি সব হাইফাই ক্যাটাগরির সিকিউরিটি আছে, ওসব নিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। বাপের ব্যাটার মতো আপনি ওই সিকিউরিটি ছেড়ে আসুন না ভাঙড়ে। আমরা বলিনি, সাধারণ মহিলারা বলেছে, সেখানে আপনাকে দেখে নেবে। তো আমরা বলছি সেটাও কাম্য নয়, কারণ কারের ওপর আঘাত আনা সেটাও কাম্য নয়। আমরা বলছি এই দলটা ক্ষমতাতে একবার চলে যান না, যাক না, তারপর আপনার অবস্থা না কি হবে আপনি ভেবে কুর করতে পারছেন না। তৃণমূলের হাত, দিদির হাত, ভাইপোর হাত মাথায় আছে তো, তাই বড় বড় কথা বলছেন। ভাষার জ্ঞান নাই এদের, সব তৃণমূল কংগ্রেস টিকিট দিয়ে ক্ষমতায় রেখেছেন। বলছে পৃথিবীর চারটে স্তম্ভ। আরে পৃথিবীর চারটে স্তম্ভ নয়, গণতন্ত্রের চারটে স্তম্ভ। আগে ভাষা শিখতে পারেন না, বই বাড়িতে নাই, বই পড়বেন। জনপ্রতিনিধির মুখের ভাষা পৃথিবীর চারটে স্তম্ভ, পৃথিবীর চারটে স্তম্ভ হয় নাকি? গণতন্ত্রের চারটে স্তম্ভ হয়, চতুর্থ স্তম্ভ হয় গণতন্ত্র, আর দ্বিতীয় স্তম্ভ রয়েছে সাংবাদিকতা, সংবাদ মাধ্যম। পৃথিবীর চারটে স্তম্ভ। ভাষার জ্ঞান নেই, সব খবর টবরের সামনে আসে, এদেরকে নিয়ে না খবর করতেও ভালো লাগে না, এদেরকে নিয়ে খবর টবরে করতেও ভালো লাগে না। ভাষার যাদের জ্ঞান নাই তাদের খবর করতেও ভালো লাগে না। তো তিনি বলেছেন সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস হাতে চুড়ি পরে বসেনি। আপনি হাত দিয়ে দেখেন না, একটা ইউটিউবারদের গায়ে, একটা ইউটিউবারের গায়ে হাত দিয়ে দেখান, তারপরে আমরাও দেখছি আইনি লড়াই কিভাবে লড়া যায়। সর্বপ্রথম আপনার নামটা আমরা না এফআইআর এ প্রথম লিস্টে রাখবো। বড় বড় কথা। তো দর্শক বলেছেন বেশ কয়েকদিন আগে, জনপ্রতিনিধি তো মুখের ভাষা দেখুন দর্শক, এই ভিডিওটা দেখুন। কয়েকদিন আগে তানার ছবি যেভাবে এআই করেছেন, তো আমরাও বলছি কোনো মহিলার সাথে ছবিগুলো এআই করেছে, আমরাও বলছি গণতন্ত্র এটা উচিত নয়, কারের ছবি পারমিশন ছাড়া কোনো মহিলার সঙ্গে লাগানো, আমরাও সেটা ঠিক বলছি না। যদি কেউ লেগিয়ে থাকে সেটা অপরাধ, সেটা আইনি অপরাধ, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। তো সংবাদ মাধ্যম প্রশ্ন করছিলেন saokat_mollaকে যে আপনার ছবি এআই করেছেন, তো তিনি কি বলেছেন আগে ভাষাটা শুনুন। যত বিধায়ক নটোরিয়াস ক্রিমিনাল, ভাষাটা শুনুন, আগে শুনুন।
যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি যারা করছে তাদের বোন টোন যদি থাকতো আমার সাথে দিত, আমি
শুনলেন, যারা করছেন ওই তাদের বন্টন যদি থাকতো তো ওই ছবি এআই ছবি করে কি হবে, তা ওনার সঙ্গে দিলে উনি দেখতেন, ভালো লাগতো। মুখের ভাষা তো শুনুন দর্শক, বিধায়ক, তৃণমূলের বিধায়ক saokat_molla সাহেব, এই মোল্লা তো বলছে যে যারা করছে তাদের বলা গেল না তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবো বা তারা যেটা করছে ঠিক না, বলছে তাদের যদি বন্টন থাকতো উনি একটু খুশি হতো। কতটা চরিত্র ভালো, এনার চরিত্র বুঝতে পারছেন তো? মানে যারা করছে এআই ছবি দিয়ে, মানে তাদের যদি বন্টন থাকতো না উনি দেখতো, খুশি হতো। মানে এত বড় অপদার্থ বিধায়ক, তার মুখের ভাষা, মানে এগুলো মেনে নেওয়া যায় না দর্শক। আপনারা কিভাবে মানছেন? এই নটোরিয়াস ক্রিমিনালের ভাষা মেনে নেওয়া যায়? যায় মেনে নেওয়া? বলছে যারা এআই করছে ওই তাদের বন্টন হলে একটু তিনি খুশি হতেন, এদেরকে সব তৃণমূলের জায়গা রেখেছেন। তো দর্শক, যেটা বলছিলাম আমরা, তো nawsad_siddique আমাদেরকে কিনে রেখেছে, সাংবাদিক যারা রয়েছে ইউটিউবার তাদেরকে কিনে রেখেছে। nawsad_siddiqueর দল নতুন দল, একটাই বিধায়ক পীরজাদা বাড়ির ছেলে, খুব ফাইটটা তিনি করছেন। সাগরদিঘি উপনির্বাচনে বা বিভিন্ন রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাংলায় যেমন হচ্ছে আর কি, মুর্শিদাবাদে যেখানে নদী ভাঙনে nawsad_siddique সেখানে গিয়েছিলেন, মানুষের ঢল তো সেটা দেখার মতো একটা ভালো জায়গায় nawsad_siddiqueর দল আগামী, আমরা বলেছি এখনো বলছি, আগামী দিনে nawsad_siddiqueর দল ISF ভালো একটা জায়গায় যাবে, ভালো একটা জায়গায় মানে ফ্যাক্টর হতে পারে, মানে সরকার গঠনে একটা ফ্যাক্টর হতে পারে nawsad_siddiqueর দল ISF। তো আপনি যেটা করছেন পীরজাদাদের নামে বলছেন, সেটা একান্ত আপনার ব্যাপার, পীরজাদাদের ব্যাপার রয়েছে, সেখানে আমরা কথা বলবো না। কিন্তু মানুষকে যে লেলিয়ে দিচ্ছেন আপনি, nawsad_siddiqueরা কি করছে, নতুন দল সেভাবে তারা প্রচার করছে, মিটিং মিছিল করছে, তাদের খবর টবর তো আমরা করব, আমরা সেভাবে nawsad_siddiqueর খবর করি না। তারপরেও আমরা বলছি আমরা তো খবর করবোই, কারণ সরকারের বিরুদ্ধে যেটা অন্যায় কথা, সরকারের অন্যায় হচ্ছে সেটাকে তিনি তুলে ধরছেন, সে তো খবর আমাদের কাজ। মিডিয়াদের কাজ তো সরকারের ওই ফিতে কাটানো দেখার নয়, কোথাও একটা ব্রিজ উদ্বোধন হচ্ছে সেটা তো দেখাবেন, মিডিয়াদের কাজ নয়। তার জন্য শাসকের যারা রয়েছে তাদের কাজ। তো আমরা মিডিয়াদের কাজ, যেখানে অন্যায় হচ্ছে সে কাজগুলো, সে কথাগুলো আমরা দেখাবো। তো আমাদেরকে মারার নিদান দিচ্ছে। তো দর্শক, আমরাও আছি আরামবাগ টিভি, যেমন বলেছেন শফিকুল ইসলাম সাহেব, তার সঙ্গে আমার মতো মিল না হতে পারে, মতো দর্শক হতে পারে, থাকতে পারে, তার সঙ্গে আমার আইডিওলজি মেলে না। তিনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনিও আমাদের পাশে থাকবেন, বা আমরা INSAF TV সে সমস্ত ইউটিউবারের পাশে আমরা আছি।
যে সমস্ত ইউটিউবাররা আক্রান্ত হবে, আক্রান্ত হলে পারে ওই saokat_molla-র বিরুদ্ধে আমরা প্রথম ওই থানায় এফআইআরটা করব। এটা আপনি সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছেন। এটা নটোরিয়াস ক্রিমিনালের মুখের ভাষা, এর থেকে বেশি কি হবে? নটোরিয়াস ক্রিমিনালের ভাষা, এর থেকে ভালো ভাষা আর কি পাবেন? যাকে দিদি সার্টিফিকেট দিয়েছে তুই তো বোম বাঁধিস, সে বোম বাঁধা ব্যক্তির মুখের ভাষা এর থেকে ভালো কি পাওয়া যাবে? বলছে যারা এআই করছে তাদের বোনের সঙ্গে একটু হলে আমি খুশি হতাম। অপদার্থ বিধায়ক এদেরকে তৃণমূল কংগ্রেস সরকার রেখেছে। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করবেন। তবে আমরা এখনো বলছি, প্রত্যেক ইউটিউবারদের পাশে যারা সত্য কথা তুলে ধরে তাদের পাশে আমরা আছি আর থাকবো তাদের পাশে। দেখে তৃণমূল কংগ্রেস কত ফাইট দিতে পারে, আইনি ফাইট তো আমরাও তো দেখে শেষ দেখে ছাড়বো। মানুষকে লেলিয়ে দেওয়া হচ্ছে, যেখানে পাবে সেখানে কেলাবে, নিজের কেলাবের ক্ষমতা নেই কেলাবে। দর্শক দেখবো, দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAF টিভিতে।